আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুব কষ্টে আছি।
খুব কষ্টে আছেন? নাম কি?
মরিয়ম।
পরিবারে কে কে আছে?
পরিবারে ফুপু আছে।
বাবা মা নাই?
বাবা একটা বিয়ে করছে, মাও বিয়ে বসে গেছে।
বাবা বিয়ে করছে, মা বিয়ে বসে গেছে গা। ভাই বোন কজন?
আমি একলাই।
আপনার মানে আপনাদের বাবার মেয়ে ছেলে মেয়ে আপনি একাই? গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ওখানেই থাকেন নাকি অন্য জায়গায় থাকেন?
হ্যাঁ, ওখানেই থাকি, ময়মনসিংহ।
ময়মনসিংহে থাকেন? আর ফুপুদের কাছে? আচ্ছা, ফুপু ছেলে মেয়ে নাই? ফুপুর ছেলে মেয়ে আছে, আর আপনি আছেন না?
আছে।
পড়াশোনা করতেছেন নাকি?
পড়াশোনা করার অনেক আশা ছিল ভাই, টাকা লিয়ে পড়তে পারি না।
কি কাজ করেন তাইলে?
ফুপুর কাছে থাকে।
কাজ কাম করেন না, ফুপুর কাছেই থাকেন।
না,
ও, কি কারণে আসছেন ভিডিওতে?
খুব কষ্ট করে প্রতিবেদন আইছে
খুব কষ্ট। এখন কি করলে কষ্ট দূর হইব? কি কারণে?
যে আমার দায়িত্ব নেবে, তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
বিয়ে শাদী বসতেন। এমনি আশেপাশে আপনার ফুপুর বাড়ির আশেপাশে কেউ বিয়ে শাদী করতে চায় না?
সে তো ভাই না ভালো না ছাড়া।
ভালো না? ও, করতে চায় কিন্তু ভালো না। ও, এই জন্য আপনার ফুপু দিতে রাজি হয় না, না? এখন চাইতেছেন পাশে একটা ভালো মানুষ, এরকম হইলে বিয়ে শাদী বসবেন। তা আপনি তো থাকেন ময়মনসিংহে, যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকতে চাইলে হবে, কোনো সমস্যা নেই।
হুম, হবে
আবার তো বলবেন না বরিশাল যাবো না, চিটাগাং যাবো না, ঢাকা যাবো না,
না, আমার যে ডাল ভাত খাইতে পারবে দুই বেলা, আমি তার কাছেই থাকবো।
কোনো সমস্যা নেই। আচ্ছা, যোগাযোগ করবে কীভাবে
নাম্বারে
বলতে পারবেন? আমি বলে দিতাম?
দে
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বললেন। হ্যাঁ, পারবেন না বলতে?
পারবো।
দুই তিনটা করে বলবো, সমস্যা নেই, বলেন একটু। জি দর্শক, ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে বলবেন। নাম্বার হচ্ছে 013, তারপর হচ্ছে 26 25, তারপরে 87 49।
013 26 25 87 49।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01326258749। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, কী যেন নাম বললেন আপনার?
মরিয়ম।
মরিয়ম। দর্শক, মরিয়মের সাথে আপনার এই নাম্বারে যোগাযোগ করে চাইলে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবে। আচ্ছা মরিয়ম, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে, ঠিক আছে? আর কিছু বলবেন?
না।
কিছু বলার নাই? সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মরিয়মের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।